গোপালগঞ্জ সদর থেকে সাতপাড় পার হয়ে এত সুন্দর পরিপাটি রাস্তার মাঝে জরাজীর্ণ একটি পিলার পড়ে আছে, চোখটি থেমে গেল। এত সুন্দর রাস্তার মাঝে জরাজীর্ণ পিলারটি চোখে পড়ার মতন। তারপর সেখানে গিয়ে এটা পরিষ্কার করার চেষ্টা করলাম। স্থানীয় লোকের কাছে জানতে পারলাম এখানে টার পরানো হয়েছে, তাই এই পিলারের এই অবস্থা হয়েছে। রাস্তার সাথে সামঞ্জস্য রক্ষার জন্য এটি রং করা দরকার ছিল, তাই আমি বাজার থেকে রং সংগ্রহ করে এটা রং করা শুরু করলাম। চলার পথে রাস্তার পাশে এরকম অনেক স্থাপনা দেখা যায় যা অযত্নে অবহেলায় পরিত্যক্ত অবস্থায় থাকে এবং রাস্তাঘাটের সৌন্দর্য নষ্ট করে, কিন্তু কর্তৃপক্ষের চোখে অনেক সময় পড়ে না এগুলো। তাই নাগরিক হিসেবে আমাদের উচিত কোনো পরিত্যক্ত জিনিস যদি রাস্তার পাশে রাস্তার সৌন্দর্য নষ্ট করে তাহলে অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে তাদেরকে অবগত করতে হবে, তাহলে তারা এসে সেটাকে মেরামত করতে পারবে। যদিও বাংলাদেশে অনেক স্বেচ্ছাসেবক মানুষ রয়েছে যারা নিজ উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে এই কাজগুলো করে থাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই কাজগুলো করার জন্য, কারণ তারা দেশকে ভালোবাসে এই কাজগুলো করে থাকে। তাই প্রত্যেকের উচিত এদেরকে কটূক্তি না করে সাপোর্ট করা।